আল্লাহর নবীর এক সাহাবী যে জাহিলি যুগে অজ্ঞ ছিলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বায়াত হয়ে মুসলমান হয়ে যান। যাওয়ার পরে সর্বদা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত থাকতেন, কিন্তু তার চেহারায় সর্বদাই থাকতো চিন্তা, পেরেশান। একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে জিজ্ঞাসা করতেছে, ও আমার সাহাবী, তুমি সর্বদা চিন্তিত অবস্থায় থাকো, পেরেশান অবস্থায় থাকো, কেন, কি হয়েছে? তখন সাহাবী ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জাহিলি যুগে জাহেল থাকা অবস্থায় এমন একটি পাপ কাজ করেছি, আমি ভয় করতেছি আল্লাহ তাআলা হয়তো মুসলমান হয়ে যাওয়ার পরও আল্লাহ তাআলা ওই পাপ আমাকে মাফ করবেন না। তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে বলতেছে, ও আমার সাহাবী, এমন কি পাপ করছো তুমি আমাকে বলো। তখন ওই সাহাবী বলতেছেন যে হে আল্লাহর নবী, আমি অজ্ঞ থাকা অবস্থায়, জাহিলি থাকা অবস্থায় আমি অনেক কন্যা সন্তানদেরকে হত্যা করেছি, কিন্তু আমার একটি কন্যা সন্তান যখন দুনিয়ায় ভূমিষ্ঠ হলো, জন্মগ্রহণ করলো, আমার স্ত্রী আমার নিকট জোর আবেদন করলো, সুপারিশ করলো যেন আমি তাকে হত্যা না করি। আমি তাকে তখন ওই মেয়েকে হত্যা করা থেকে ছেড়ে দেই, বিরত থাকি। যখন মেয়েটি আস্তে আস্তে বড় হইতে থাকে, মেয়েটি অনেক সৌন্দর্য বাড়তে থাকে, মেয়েটি অনেক সুন্দরী হয়, আশেপাশের যুবকরা তাকে বিবাহ করার জন্য প্রস্তাব দেয়, কিন্তু আমি জাহিলি থাকার কারণে, জাহিলিয়াত আমার ভিতরে থাকার কারণে আমি সঠিক সিদ্ধান্তে পৌঁছতে পারি নাই। এখন আমি তখন এই বলতে পারি নাই যে, এই সিদ্ধান্ত করতে পারি নাই যে আমি তাকে রেখে দেব নাকি বিয়ে ছাড়া বিয়ে তাকে দিয়ে দেব। তখন অবশেষে আমি আমার স্ত্রীকে গিয়ে বললাম, আমার কন্যা সন্তানকে আমার কাছে, আমার সাথে দিয়ে দাও, আমার বংশের অমুক অমুকের বাসায় বেড়াতে যাব। তখন স্ত্রী তাকে সুন্দর পোশাক পরিধান করিয়া দিলেন, অলংকার পরিয়ে দিলেন এবং স্বামীকে বললেন, আপনি আমার সাথে অঙ্গীকার করেন যে আমার এই কন্যা সন্তানের কোনো ক্ষতি করবেন না। স্বামী তখন তার স্ত্রীর সাথে অঙ্গীকার করলেন। করার পরে কন্যা সন্তানকে সাথে নিয়ে চলে গেলেন। যাওয়ার পরে এক নদীর পারে চলে গেলেন। যখন নদীর পারে চলে যাওয়ার পরে মেয়েকে নদীতে ফেলে দেওয়ার চেষ্টা করলেন, মেয়ে বুঝতে পারলেন। মেয়ে বলতেছে, বাবা, আপনি কি আমার সাথে এমন ব্যবহার করবেন? তখন বাবার মনে দয়া হলো। তখন মেয়েকে ওই নদীতে ফেলে দেওয়া থেকে বিরত রইলেন। আবার নদীর দিকে যখন তাকাইলেন, আবার তার ভিতরে রাগ এসে গেল। আবার মেয়েকে নদীতে ফেলে দেওয়ার জন্য চেষ্টা করলেন। তখন মেয়ে ডাক দিয়ে বলতেছে, আব্বাজান, আপনি কি আমার মায়ের আমানত খেয়ানত করবেন? আমার মায়ের সাথে অঙ্গীকার করছেন যে আমার কোনো ক্ষতি করবেন না, আপনি কি আমার এখন ক্ষতি করবেন? তখন আমার মনে দয়া হলো, আমি তাকে ছেড়ে দিলাম। অবশেষে শয়তান চলে আসলো, এসে আমার উপরে গালেব হয়ে গেল, বিজয় হয়ে গেল। আমি আর সহ্য করতে পারি নাই, রাগকে দমন করে রাখতে পারি নাই, অপমান সহ্য করতে পারি নাই। ফলে আমি আমার মেয়েকে নদীর ভিতরে ধাক্কা মেরে ফেলে দিলাম। পরিশেষে মেয়ে বলতেছে, আব্বাজান, কি কারণে আমাকে ফেলে দিলেন? এই কথা যতক্ষণ পর্যন্ত আমার এই মেয়ের শব্দ শুনতে পারছি, ততক্ষণ পর্যন্ত আমি ওখানে দাঁড়াইয়া রইছি আর কাঁদতেছিলাম, হায় কি করলাম, হায় কি করলাম। এই কাহিনী যখন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে বলতেছিলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুরা উপস্থিত ছিলেন, সকলেই কান্না শুরু করে দিলেন। আর সাহাবীকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবী, যদি জাহিলি যুগের কোনো অপরাধের কারণে আল্লাহ তাআলা আমাকে আদেশ করতেন তোমাদেরকে শাস্তি দেওয়ার জন্য, তাহলে অবশ্যই আমি তোমাকে এর কারণে শাস্তি দিতাম। অতএব আল্লাহ তাআলা আমাকে শাস্তি দেওয়ার আদেশ করেন নাই, এই জন্য হয়তো আল্লাহ তাআলা তোমাকে তওবা করার কারণে মাফ করে দিবেন।